নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সাতাশে ডিসেম্বর রাত্রির আটটা বাইশ, শনি গুরুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃশ্চিক রাশি পাঁচ পাঁচটি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকে জানাবো বছরের শেষ সপ্তাহে বিরাট চমক দিয়ে যাবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কারণ বছরের এই শেষ সপ্তাহে দু হাজার চব্বিশে শনি তার নক্ষত্র পরিবর্তন করছে। এতদিন শনি ছিল রাহুর শতভিষা নক্ষত্রে, আর আজ সাতাশে ডিসেম্বর, আজ রাত্রির আটটা বাইশ মিনিটে শনি প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পুরো একশো তেইশটা দিন শনি অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে পাঁচ পাঁচটি সুখবর অপেক্ষা করছে। আর বছরের শেষে শনি দেবে সবচেয়ে বড় চমক। কোন সেই চমক তা জানতে আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা ও পুরুষ হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। শনির অবস্থান প্রত্যেক রাশির ওপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। শনি কখনো কোনো রাশিকে রাজা করে, আবার কখনো কোনো রাশির ওপর কুদৃষ্টি দিয়ে তাকে ফকির করে দেয়। আর শনির নক্ষত্র পরিবর্তন কোনো সাধারণ ব্যাপার নয়, কারণ শনি যে নক্ষত্রে অবস্থান করে দীর্ঘদিন করে। তাই এমনই একটি নক্ষত্র পরিবর্তন আজ হতে চলেছে শনির দ্বারা। শনি আজ শতভিষা নক্ষত্র ত্যাগ করে প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আজ ঠিক রাত্রির আটটা বাইশ মিনিটে। এর ফলে বৃশ্চিক রাশি যাদের বর্তমানে শনির ধাইয়া যাচ্ছে, যাদের শনির অশুভ প্রভাব যাচ্ছে, তাদের জীবনেই আজ থেকে শনি আকস্মিক শুভ ফল দিতে শুরু করবে। আড়াই বছর ধাইয়ার অশুভ প্রভাব থেকে শনির মুক্তি হবে আজ। আজ বৃশ্চিক রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্যের সূচনা হবে। আসুন একে একে দেখে নিই কোন পাঁচটি সৌভাগ্যের খবর আসতে চলেছে এই একশো তেইশটা দিন বৃশ্চিক রাশির জীবনে। প্রথম সৌভাগ্যের খবরটি হচ্ছে আপনার গৃহবাড়ি লাভ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি দীর্ঘদিন ধরে লক্ষ্য করছিলেন আপনার নিজস্ব ঘরবাড়ি হবে হবে হচ্ছিলই না কিছুতেই, অর্থাৎ নিজস্ব ফ্ল্যাট কেনার পরিকল্পনা করছিলেন, তা সম্ভব হচ্ছিল না। নিজের ঘরে সংস্কার করার পরিকল্পনা করছিলেন, তা হচ্ছিল না। মোট কথা গৃহের মধ্যে একটা অশান্তি চলছিলই। পারিবারিক জীবনে ঝুট ঝামেলার চাপে ছিলেন আপনি। আজ থেকে তার সম্পূর্ণ মুক্তি পাবে। আপনি আজ থেকে একশো তেইশটা দিনের মধ্যে লিখে রাখুন, নিজস্ব ঘর বাড়ি অবশ্যই তৈরি করতে পারবেন। আপনার ফ্ল্যাট কেনার স্বপ্ন নিশ্চিত পূরণ হবে। আপনার গৃহ সংস্কারের স্বপ্ন নিশ্চিত পূরণ করবেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর দ্বিতীয় সৌভাগ্যের যে খবর অপেক্ষা করছে আপনার জন্যে তা অবিশ্বাস্য। বছরের শেষে বড় ধরনের লটারি, বড় ধরনের জ্যাকপট লাগার সুযোগ আপনাকে করে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কারণ একজন রাজাই পারে অপরজনকে রাজা বানাতে। তাই শনি যেহেতু রাজা, আর আপনাকে রাজা বানিয়ে ছাড়বে শনি। কারণ দু হাজার চব্বিশের এই শেষ সপ্তাহে আজ সাতাশে ডিসেম্বর রাত্রির আটটা বাইশে শনি যে প্রবেশ করবে গুরুর নক্ষত্রে, এই একশো তেইশটা দিনের জন্যে বিরাট ফাটকা ভাগ্য উৎপন্ন হবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। গুরু যেহেতু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধনস্থানের অধিপতি, আর শনি যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, তাই আপনার বিরাট ধনভাগ্য উৎপন্ন হবে। বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। এই একশো তেইশটা দিনের জন্যে আপনি হয়ে উঠবেন কোটি টাকার মালিক। আর যাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ বা বৃহস্পতি শুভভাবে অবস্থান করছে, তাদের তো নিশ্চিত বলবো আপনার জীবনে বিরাট অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়ে যাচ্ছে আজ থেকেই, আজ রাত্রির আটটা বাইশের পর থেকে। তৃতীয় যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে আপনার জীবনে বিরাট বিরাট কর্মের উন্নতি। যারা চাকরি নেই, যে সমস্ত বৃশ্চিক রাশিতে বা কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট যাচ্ছে বা কর্মজীবনে শত্রুতা যাচ্ছে, আপনার সম্পূর্ণ শত্রুতার নিলীন হয়ে যাবে। আপনি ভালো ধরনের চাকরি লাভ করতে পারবেন আজ থেকেই। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি প্রবেশ করার ফলে এই একশো তেইশটা দিনের মধ্যে আপনি ভালো কর চাকরি যেমন পাবেন, কর্মজীবনে সাফল্য তেমন আসবে, আর্থিক দিক দিয়েও তেমনই আপনার জীবনে আসবে সমৃদ্ধি যোগ। সুতরাং এটা বলা যেতেই পারে বৃশ্চিক রাশির জীবনে একটা নতুন যুগের সূর্যোদয় ঘটতে চলেছে আজ থেকে একশো তেইশটা দিনের জন্য।
এছাড়াও চতুর্থ আরও একটা সুখবর আছে যা বৃশ্চিক রাশির জীবনকে সম্পূর্ণ নতুন ধারার দিকে নিয়ে যাবে। তা হচ্ছে আপনার মায়ের মাতৃকুল থেকে সম্পত্তি প্রাপ্তি, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি এবং দীর্ঘদিন ধরে আপনার যে রোগ ভোগ আপনাকে কষ্ট দিচ্ছে সেই রোগ ভোগ থেকে মুক্তি লাভ। এছাড়াও আপনার জীবনে ঘটতে চলেছে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার দীর্ঘদিনের সমস্ত স্বপ্ন পূরণ হবে, আপনার জীবনযাত্রায় বিরাট সমৃদ্ধি আসবে আর আপনি জীবনের পথে দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাবেন। সুতরাং বোঝাই যাচ্ছে আজ থেকে পাঁচ পাঁচটা দিন বৃশ্চিক রাশিদের যেমন নতুন চাকরি লাভ হবে, তেমন কর্মজীবনে ব্যবসা ক্ষেত্রে বিরাট শ্রীবৃদ্ধি হবে, নতুন বাড়ি গাড়ি লাভ হবে, নতুন কর্মের সন্ধান পাবে তারা। এছাড়াও তাদের যেদিক দিয়ে সৌভাগ্য আছে যে তাদের জীবনযাত্রায় যে পরিবর্তন চাইছিল তারা নিশ্চিত ঘটবেই ঘটবে। আর শেষে আর একটা কথা বলতেই হবে, যেহেতু শনি বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় পতি এবং চতুর্থ পতি, তাই এটা বলা দরকার আপনার সাহস বৃদ্ধি পাবে। যে সমস্ত কাজ এতদিন করতে আপনি ভয় পাচ্ছিলেন, আপনার সাহস বৃদ্ধি পেয়ে সেই কাজ অতি দ্রুততার সহকারে হয়ে যাবে এবং আপনি জীবনে বিরাট সাফল্য অর্জন করবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশিকে জানালাম তাদের আজ থেকেই প্রকৃতপক্ষে ধাইয়া মুক্তি পেতে চলেছে। আজ রাত্রি আটটা সতেরো মিনিট আটটা বাইশ মিনিটের পর যখন দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি প্রবেশ করবে, তখন থেকেই বৃশ্চিক রাশিরা আগামী একশো তেইশটা দিন মালামাল হয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করা। নমস্কার, ধন্যবাদ।